হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আমরা আলোচনা করতে চলেছি রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানে আপনারা জানেন, আপনারা তুলনামূলক আলোচনা করে থাকি। আর আমরা যেহেতু তুলনামূলক আলোচনা করব, কোন মাস নিয়ে আলোচনা করব? ফেব্রুয়ারি এবং মার্চ মাসকে নিয়ে আলোচনা করব। কারণ ফেব্রুয়ারি এবং মার্চ মাস দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, আজকে আমাদের আলোচনার মূল পয়েন্ট মীন রাশি বা pisces সাইন। এই মীন রাশি বা pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনার এই ফেব্রুয়ারি মাস ভালো যাবে না মার্চ মাস ভালো যাবে? কোন মাসে আপনি কতটা সুফল লাভ করবেন, কতটা খারাপ, কতটা ভালো, কোন সময় সতর্কতা অবলম্বন করা উচিত, তার বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করুন, যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি মীন রাশি হয়ে থাকে। আমরা প্রথমে ফেব্রুয়ারি মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা মার্চ মাসকে নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসকে নিয়ে যদি আমরা প্রথমে আলোচনা করি, তাহলে যদি আপনি মীন রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে এই ফেব্রুয়ারি মাসে আপনারা অলরেডি লক্ষ্য করতে শুরু করে দিয়েছেন যে মাসটাই কিন্তু আপনাদের জন্য কিছুটা উত্থান পতনে পূর্ণ। কারণ এই পুরো মাস জুড়েই রাহু শুক্র আপনাদের যে অবস্থানে থাকছে, তার সাথে আপনাদের রাশির অধিপতি কিন্তু বৃহস্পতির তৃতীয় ঘরে অবস্থান, যেটা চ্যালেঞ্জিং অবস্থান দেবে। ভালোবাসা আপনাকে পূর্ণ করবে, সেই ভালোবাসা আপনাকে সম্পর্ককে পরিচালনা করতেও সাহায্য করবে। কিন্তু রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে আরো ভালো সময়ের লক্ষণ আস্তে আস্তে আসবে। তাই আপনাদের ক্ষেত্রে একটু দূরত্ব সঙ্গীর সাথে কমে যেতে পারে প্রথম দিকে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস দেখবেন যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন। পারস্পরিক বোঝাপড়ার অভাব কিন্তু প্রেমের জীবনে আসতে পারে, সম্পর্কটা একটু দুর্বল হয়ে যেতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। এবং আপনারা লক্ষ্য করবেন এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনার পেশাগত ক্ষেত্রে সফলতা আছে, অর্থ উপার্জন অনেক করতে পারবেন। বিবাহের জায়গাটা একটু চাপ আছে, পারিবারিক জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে, মায়ের স্বাস্থ্য সমস্যা কিন্তু আছে। পুরো মাস জুড়ে শনির অবস্থান, আপনার ব্যয় বাড়বে। মাসের শেষের দিকে রবি বুধের অবস্থান, ব্যয় আরও বাড়বে। এক্ষেত্রে বলবো কতটা আপনি ব্যয় করবেন সেটা আপনাকে বুঝে করতে হবে। স্বাস্থ্য নিয়ে একটু সতর্কতা অবলম্বন করা কিন্তু উচিত।
কর্মজীবনে আছেন সেক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে কর্মকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ ক্লান্তি ভাব থাকবে, অসাবধানতা কিন্তু আপনার কর্মজীবনে একটা ক্ষতিগ্রস্ত জায়গা নিয়ে আসতে পারে। মাসের প্রথম দিকটাই লক্ষ্য করতে পারেন যে আপনার প্রচেষ্টা যথেষ্ট ভালো রয়েছে, উৎসাহ স্বীকৃতি দুটোই আছে। তবে সফল হওয়ার জন্য আপনাকে আপনার অলসতা এক পাশে রাখতে হবে, কারণ অলসতার কারণে আপনি আপনার কর্মজীবনে উন্নতির জায়গায় ব্যাহত কিন্তু অবস্থান দেখতে পাবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার শক্তি একটু কম এই সময় থাকবে। ব্যবসা করলে কিছু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে এগোতে হবে। কেতু কিন্তু আপনাদের ব্যবসায়িক অংশীদারদের সাথে কোনো সমস্যা, বিরোধ এগুলো নিয়ে আসবে। ব্যবসার জায়গাটা প্রভাবিত হচ্ছে। সুসংবাদ, বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্যবসার উন্নতি অনেকটা আস্তে আস্তে করাবে। মাসের শেষের দিকে আপনি দেখতে পাবেন কিছু উদ্যোগ আবার ফিরে আসবে। কাজের সাথে সম্পর্ক ভালো হলে আপনি কাজ আপনি সুন্দর করে করতে পারবেন। বিদেশি কোনো সংযোগের মাধ্যমে বিশাল কোনো লাভকে ইন্ডিকেট করছে। অর্থ নিয়ে কিন্তু আপনাদের আপস অ্যান্ড ডাউনস এই ফেব্রুয়ারি মাসে চলবে। ব্যয় সম্পর্কে বিশেষ সচেতনতা রাখতে হবে, কারণ মাসের শুরু থেকে শনি আপনাদের যে অবস্থানে থাকছে ব্যয়ের ঝুঁকি আছে এবং শনির অবস্থান বিদেশি উৎস থেকে অর্থ উপার্জনের কোনো সুযোগ আছে। আপনারা লক্ষ্য করতে পারবেন ব্যবসার মাধ্যমে আর্থিক সুবিধা। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের অবশ্যই বলবো, ব্যবসা যদি করেন একটু খরচ বাড়বে, আপনাদের আর্থিক অবস্থান শক্তিশালী হবে। এছাড়াও মঙ্গল বৃহস্পতির দৃষ্টি আর্থিক উপার্জন বাড়বে, কিন্তু মাস যত এগোতে থাকবে রবি বুধের যে অবস্থান, দ্বাদশ ঘরে প্রবেশ, শনি ইতিমধ্যে অবস্থান করছেন সেখানে, যার ফলে খরচ কিন্তু বাড়তেই থাকবে। শুক্র কিন্তু আপনাদের সাথে রাহুর সাথে যেহেতু থাকবেন, ব্যয় করার প্রবণতাকে বাড়াবে। বৃহস্পতি মঙ্গল গ্রহের প্রভাব সত্ত্বেও আয় একটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। আপনার খরচ যদি আপনি ঠিক করে নিয়ন্ত্রণ করতে পারেন, যথেষ্ট অর্থ সঞ্চয় কিন্তু আপনি করতেই পারেন। তবে স্বাস্থ্যের দিক থেকে একটু নিজেকে খেয়াল রাখুন, পরিবর্তন যোগ আছে, স্বাস্থ্যের দিকটা একটু অলসতা বাড়বে এবং আপনাদের ক্ষেত্রে শারীরিক জায়গাটা একটু ঠিক রাখার চেষ্টা আপনাকে করতে হবে, কারণ শরীর নিয়ে একটু ভোগান্তি মাঝে মধ্যে, কোনো ভাইরাল উপসর্গ, সংক্রমণ, রক্তচাপ ওঠানামা, দৃষ্টিগত সমস্যা, পায়ে আঘাত, খাবারের মাধ্যমে কোনো সমস্যা, এগুলো কিন্তু ইন্ডিকেট করছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসটা কিন্তু শুভ। তবে বুধাদিত্য যোগ আপনাদের ক্ষেত্রে জ্ঞানী এবং বুদ্ধিমান করে দেবে, রোমান্টিক সম্পর্কের জায়গাটা বাড়বে। আর আপনাদের শুক্র কিন্তু আপনাদের রাহুর সাথে অবস্থান করায় আপনার প্রেমের জীবনকে যথেষ্ট গুরুত্ব দেবে, আপনাদের সম্পর্কের উন্নতি হবে। এই সময়ের মধ্যে আপনাদের ঠিকঠাক জায়গাটা পাওয়ার চেষ্টা করলে পেতেই পারেন বৈবাহিক জীবনে, কিন্তু মাসটা দুর্বল। যারা বিবাহ করেননি তাদের জন্য ভালো, বিবাহ করলে সময়টা কিন্তু খুব ভালো নয়, কারণ মতবিরোধ আছে, তর্ক বিতর্ক এগুলো কিন্তু থাকবে। এবং ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে বিবাহের মাধ্যমে কোনো সুবিধা পাবেন। ধীরে ধীরে আপনার সম্পর্ক যে কোনো ভুল যোগাযোগ বা সমস্যার সমাধান কিন্তু করবে, একটু ধৈর্য আপনাকে ধরতে হবে। পারিবারিক সম্পর্কের দিক থেকেই জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে বাড়ির সম্প্রীতিকে ব্যাহত করবে। মায়ের স্বাস্থ্য সমস্যা আছে, উত্তপ্ত পরিবেশের কারণে পরিবারের পরিবেশটা উত্তেজনাপূর্ণ হবে। রাহু শুক্র আপনাদের ক্ষেত্রে বলবো পারিবারিক বিষয়ে একটু কম মনোযোগ দেবেন, পারিবারিক গতিশীলতা আরও প্রভাবিত হবে। দ্বাদশ ঘরে দ্বিতীয় ঘরে শনির দৃষ্টিভঙ্গির ফলে পারিবারিক গতিশীলতা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। সম্পত্তি কেনার পরিকল্পনা থাকলে সাফল্য পাবেন। এছাড়াও বুধের অবস্থান পরিবারের সম্প্রীতি একটা উৎসাহিত জায়গায় যাবে। পারিবারিক দায়িত্ব নিয়ে কিছু অসুবিধা আসতে পারে। একটু বিদেশ ভ্রমণ পরিবারের কোনো সদস্যদের হতে পারে এই সময়। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, আপনি যদি ঠিক রাখতে পারেন পারিবারিক সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এই মাসে। আমরা কিন্তু এবার আলোচনা করতে চলেছি মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে, কতটা বেটার অফ জায়গা আপনি পাবেন যদি আপনার রাশিটি হয়ে মীন বা pisces. তাহলে মার্চ দু হাজার পঁচিশের এই আলোচনার ক্ষেত্রে কিন্তু আমরা প্রথমেই বলবো এই মাসে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু মোটামুটি ফল আপনাকে দেবে। তবে আপনাদের ক্ষেত্রে বুধ এই মাসে পজিটিভ ফল প্রদান করবে। তবে আপনাদের কর্মে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু যেহেতু আপনাদের কর্মজীবনের অধিপতি বৃহস্পতি এই মাসে আপনার তৃতীয় ঘরের মধ্যে দিয়ে যাচ্ছে, মার্চ দু হাজার পঁচিশ মীন রাশির মানুষদের ক্ষেত্রে আপনারা অবশ্যই খুব একটা সুখকর ফল আশা করতে পারবেন না। কর্মজীবনে দেখতে পাবেন কিছু সমস্যা মাঝে মধ্যে উঠে আসবে, কিছু ভালো জায়গাও দেখবেন, কিছু খারাপ জায়গাও দেখবেন। কখনো দেখবেন পেশায় ভ্রমণ হবে, ফিল্ড ওয়ার্ক এইসব কাজের সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু বলবো পরিশ্রমের পরিমাণটা প্রচুর বেড়ে যাবে। ব্যবসা যদি করেন, বাণিজ্য করেন, এক্ষেত্রে ভ্রমণের ফলে কোনো পজিটিভ ফল পেতে পারেন। পেশাদার সেক্টরের জন্য সামগ্রিকভাবে গড়ের চেয়ে ভালো ফল লাভ করছেন। ব্যবসা এবং কর্মসংস্থানের ক্ষেত্রে যদি দেখি ব্যবসার সাথে জড়িয়ে আছেন, সতর্কতা অবলম্বন করতে হবে। বুধের দুর্বলতা এবং আপনারা লক্ষ্য করতে পারবেন ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন, বুঝে শুনে নিতে হবে। আর আপনি যদি কোনো নির্দিষ্ট এলাকার সম্পর্কে কোনো জ্ঞানী হয়ে থাকেন তাহলে অবশ্যই সেই অভিজ্ঞতা নিয়ে যদি কর্মটা করতে পারেন সেটা কিন্তু ভালো হতে চলেছে এই সময়। আর চাকরি পরিবর্তন করতে চাইলে সেটার কিন্তু জন্য সময়টা যথেষ্ট ভালো। তবে অর্থনৈতিক ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন লাভ ঘরের অধিপতি আপনারা এই মাসে সেই জায়গাটা কিন্তু অনেকটা ভালো খারাপ মিশ্রিত দেখবেন। কারণ কিছুটা কখনো স্বস্তি অর্থনৈতিক ক্ষেত্রে দেখবেন, আবার কোনো কখনো দেখবেন কঠোর পরিশ্রম করছেন তবুও কিছু অর্থ হয়তো ভালো করে পাচ্ছেন না। তাই দুটো পরিস্থিতির মুখোমুখি আপনাকে দাঁড়াতেই হবে। কিছু সুযোগ আসবে আপনার জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে, কারণ সেই দিকটা যদি আপনি ধরতে পারেন তাহলে আর্থিক লাভ সৌভাগ্য অনেকটা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে সঠিক জায়গাটা ধরতে হবে আপনাকেই। এছাড়াও আর্থিক পরিকল্পনায় সতর্ক হতে হবে, কৌশলী হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঞ্চয়ের জন্য কিছু সমর্থন থাকবে। সঞ্চয়ের ঘরে শনির প্রভাব প্রবল, যেটা প্রতিকূল পরিস্থিতি কিন্তু ইন্ডিকেট করছে। তাই সম্পদ সঞ্চয় করার ক্ষেত্রে কিছুটা সমস্যা কিন্তু আছে। আর আপনি অবশ্যই বলবো আয়ের কোনো উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে চাইলে এই সময় করতেই পারেন, খুব একটা যে সমস্যা হবে তা কিন্তু নয়। তবে স্বাস্থ্যের দিক থেকে আপনাদের প্রথমে বলেছি স্বাস্থ্য একটু দুর্বল, ফেব্রুয়ারি মাসেও দুর্বল ছিল, মার্চ মাসেও দুর্বল থাকবে, কারণ রাহু কেতুর নেগেটিভ প্রভাব পড়ছে এবং বুধের দুর্বলতা আপনাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তাই সেই দিকটা খেয়াল আপনাকে প্রথম থেকেই রাখতে হবে। ছোট স্বাস্থ্য সমস্যা আসতে পারে, গুরুতর সমস্যা এড়াতে যথেষ্ট বৃহস্পতি কিন্তু সহায়তা করবে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন দুর্ঘটনা, আঘাত, এই দিকে একটু সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে যারা গাড়ি চালাচ্ছেন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে সাবধানে গাড়ি চালাবেন, হৃদরোগে আক্রান্ত হতে পারেন, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। সেরকম কোনো সমস্যা হলে ডাক্তারি পরামর্শটা অবশ্যই নেবেন, তাহলে ভালো থাকবেন। প্রেম বৈবাহিক ক্ষেত্রে কিন্তু রোমান্টিক সম্পর্কে আছেন, সেক্ষেত্রে একটু মার্চ মাসটা আপনাদের যে সরাসরি প্রভাব ফেলবে কোনো গ্রহ সেটা কিন্তু নয়। প্রেম বিষয়ে সুখের প্রত্যাশা করতেই পারেন। প্রেমের গ্রহ শুক্র আপনার প্রথম ঘরে শক্তিশালী অবস্থানে থাকলে প্রেম যথেষ্ট ভালো হবে। মার্চ দু হাজার পঁচিশ একটু চেষ্টা করলেই আপনি কিন্তু সঙ্গীর সাথে একটা কথোপকথন করতেই পারেন, ভালো জায়গা দেখতে পাবেন, একসাথে সিনেমা দেখার মতো মজার জায়গাটা নিতে পারবেন। যাই হোক, আপনারা লক্ষ্য করবেন আপনার খ্যাতি যেন নষ্ট না হয়, সেই দিকটা খেয়াল রেখে চলবেন। আর আপনাদের বৈবাহিক ক্ষেত্রে যারা রয়েছেন বুধের দুর্বলতার জন্য একটু সমস্যা কিন্তু আছে, তাই সেই দিকটা বুঝে শুনে আপনি বৈবাহিক জীবনটা রাখার চেষ্টা করবেন, আচরণ ঠিক রাখবেন, তাহলে বৈবাহিক সম্প্রীতিও দেখবেন ঠিক থাকবে। পারিবারিক ক্ষেত্রে মার্চ দু হাজার পঁচিশ মীন রাশির মানুষদের কিছু দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রে বলবো আপনাদের অবশ্যই পারিবারিক কলহকে নির্দেশ করছে। কোনো ছোট ছোট সমস্যা সেটা কিন্তু কোনো বড় সমস্যায় রূপ নিয়ে নিতে পারে, তুচ্ছ বিষয়গুলো কিন্তু বড় হয়ে যেতে পারে। তো সেই জায়গাগুলো যেন না হয় সেটাই দেখে রাখা আপনার বুদ্ধিমানের কাজ। পারিবারিক সম্প্রীতিটা বজায় রাখার চেষ্টা করবেন।
আর অপ্রয়োজনীয় বিবাদটা এড়িয়ে চললে ভালো হয় জ্ঞানের দিয়ে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন আপনাদের বৃহস্পতি কিন্তু এই মাসে ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো রাখবে। এটা আপনাদের বন্ধু ভাই বোনদের সাথে পজিটিভ জায়গা তৈরি করবে। এই মাসে বাড়ি এবং পরিবারের সাথে সম্পর্কিত যে বিষয়গুলো, এটা অত্যন্ত সতর্কতার সাথে পরিচালনা করবেন। আর মঙ্গল যেটা আপনাদের ক্ষেত্রে সৌভাগ্য কিন্তু আনবে। আপনারা লক্ষ্য করে দেখতে পারেন যে আপনাদের মেজাজ কিছুটা যদি নিয়ন্ত্রণ রাখতে পারেন, পারিবারিক বিষয় যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। তো প্রতিকার স্বরূপ যদি পারেন আপনারা অবশ্যই সূর্যকে নিয়মিত কুমকুম মিশ্রিত জল অর্পণ করতে পারেন, এটা অত্যন্ত ভালো হবে। এছাড়াও আপনারা যদি পারেন মঙ্গলবার করে কোনো মন্দিরে যান, বিশেষ করে হনুমান মন্দিরে গিয়ে আপনার সাধ্যমতো কিছু দিয়ে আসুন, সেটা অত্যন্ত ভালো ফল আপনাকে দিয়ে দেবে। ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।